জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবার এই বৃশ্চিকের ক্ষেত্রে স্বস্তি নিঃশ্বাস বা বৃশ্চিকের ক্ষেত্রে অবশ্যই করে জয়লাভ কিন্তু আপনার এবার হবে, কারণ এই বৃশ্চিকের এই 27শে আগস্ট এই শুক্র কিন্তু এসেছে আপনার ভাগ্যস্থানে। এই শুক্র, এই শুক্রাচার্য গ্রহ ভাগ্যস্থানে আপনার এসেছে। আপনার ভাগ্য কিন্তু আমূল পরিবর্তন অবশ্যই করে ঘটাবে এবং নতুন যোগাযোগ স্থাপন তৈরি করবে, ব্যবসায় উন্নতি, সুখেতে বসতি এবং বিবাহ জীবন নিয়ে সুখময় জায়গা এবং ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট এবং ভাগ্য উন্নতি, এই ভালো গুরুর মানে সান্নিধ্য লাভ এবং ভালো গুরুর দিক থেকে আপনি ডেভেলপমেন্ট উন্নতি আরও প্রচেষ্টা করলে আরও ডেভেলপমেন্ট আপনাকে দেবে, এই শুক্রাচার্য গ্রহ আপনাকে দেবে। যেহেতু শুক্র আপনার সপ্তমপতি হয়ে থাকছে ভাগ্যস্থানে, এই ভাগ্যস্থানে থাকার জন্যে এই শুক্র আপনাকে অনেকটাই ভাগ্য উন্নতি অবশ্যই করে করবে এবং এই আপনার পূর্ব জয় এই মনোভাব নিতে হবে, আপনি জয় করতে পারবেন এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন এবার। কারণ এই ভাগ্যর জায়গা থেকে আপনার বৃশ্চিক রাশি মানে হচ্ছে নবমপতি নিচস্থ হয়ে গেল এবং যেহেতু নবমভাবে শুক্র চলে গেল সেই কারণে শুক্র দৃষ্টি থাকবে আপনার থার্ড হাউসে এবং বুধ থাকবে সঙ্গে, সেটা বুধ হচ্ছে অষ্টম পতি হয়ে এবং আপনার একাদশ পতি হয়ে সেও ভাগ্যস্থানে থাকবে। তার মানে আয় রোজগার আপনার বৃদ্ধি করবে এবং ফাটকা ইনকামের জায়গা থেকে কিন্তু আপনি একটা ভালো জায়গা পাবেন। তাই যে বিষয় নিয়ে প্রথমে যেটা আসবো সেটা হচ্ছে আপনার শরীরটা কেমন যাবে। শরীর হচ্ছে দেখুন অমূল্য সম্পদ, এই শরীর যদি ভালো না থাকে কোনো কিছুই কিন্তু ভালো হওয়া সম্ভবপর হবে না। তাই শুক্র আপনার যে লগ্নের যে সপ্তমপতি বা রাশির সপ্তমপতি হিসাবে শুক্র কিন্তু একটা বলবত্তার জায়গা, একটা ভালো জায়গায় সে কিন্তু কানেকশন তৈরি। এবার আপনার ক্ষেত্রে শরীরটা যাবে, দেখুন শরীর কিন্তু মোটামুটি আপনার ক্ষেত্রে ভালোই যাবে, কিন্তু এই আপনার কিছু কিছু সময় পেটের সমস্যা কিছু বাড়তে পারে, শারীরিক দিক থেকে একটু অবনতি আসতে পারে পেটের দিকে, ম্যাক্সিমামটাই আসবে পেটের দিকে এবং সেটি হচ্ছে আপনার কোলেস্ট্রল বাড়তে পারে, হাই সুগার লেভেল বাড়তে পারে, বিপি বাড়তে পারে বা প্যানক্রিয়াটাইটিস জাতীয় কোনো সমস্যা আসতে পারে। মানে একটু আপনাকে এই বিষয়ে সাবধান অনুসরণ করতে বলবো। তেমন যদি বাজে কিছু হয় অবশ্যই ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন, জ্যোতিষের পরামর্শ নয়। ভাগ্য দেখবে আপনার জ্যোতিষী আর শারীরিক দিক থেকে দেখবে আপনার ডাক্তার। এবার দেখুন এই আপনার এই যে লগ্নার অধিপতি মঙ্গল, সে আবার থাকছে আপনার 11th রয়েছে বর্তমান। আপনার কিন্তু আয় প্রাচুর্য কিন্তু প্রচুর হারে বাড়ছে, আয় কিন্তু করছেন, কিন্তু এই ফিফথে শনি থাকার জন্য এই আপনার দৃষ্টি করছে আপনার ধনস্থানে, তার মানে আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, সপ্তমে দৃষ্টি করছে, আবার ইলেভেন্থে দৃষ্টি করছে। তার মানে শনি এবং মঙ্গল যুক্ত হয়ে লগ্নপতিকে একটু শরীরটা একটু ড্যামেজেবল করবে। এই শরীরটা নিয়ে একটু চিন্তিত আপনাকে থাকতে হবে, একটু মানসিক একটা ভয়ভীতি কাজ করবে, মানে একটা ডিপ্রেশন, একটা টেনশন, মানে একটা ভয়, একটা যেটা ভাবতে হচ্ছে যে কেন হচ্ছে, একটা উল্টোপাল্টার জায়গায় একটা কানেকশন তৈরি করবে। এবার যদি ধনস্থান নিয়ে যদি আসি, সেভিংসের জায়গায় কিন্তু অফুরন্ত দারুণ জায়গা। মানে যারা যে ব্যবসায় করুন না কেন, যে কর্মর সাথেই যুক্ত থাকুন না কেন, আপনার ক্ষেত্রে কিন্তু সেভিংস অবশ্যই বাড়বে। এই পয়সাটা কিন্তু এবার আপনাকে ধরে রাখতে হবে। পয়সা যদি ধরে না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি করবে। যেহেতু আপনার দ্বিতীয় দৃষ্টি করছে বৃহস্পতি এবং আপনার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে শরীরে এবং মঙ্গল, মানে এই ধনস্থানের দৃষ্টি করার জন্য আপনার সেভিংস অনেকটাই অগ্রসর করবে, মুখের ভাষাটা ভালো হবে। মানে যাকে জ্ঞান দেবেন, এই যারা জ্ঞান বিক্রি করছেন, যেমন ধরুন অ্যাস্ট্রোলজি যারা করছেন, বা যারা কোনো স্কুল মাস্টার বা ডাক্তার বা কোনো প্রফেসর, ভালো সিঙ্গার, ভালো বিজনেসম্যান, বা যারা বিজনেস করছেন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে হোক না কেন, সেটা হয়তো দেখা গেল হয়তো আপনি ওষুধের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন, কোনো সোনার উপর ব্যবসা করছেন, বা কোনো মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন এবং কোনো রকমভাবে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ব্যবসা করছেন, বা হয়তো অটোমোবাইল বা অটো পার্টসের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সেভিংস করবার জায়গা লক্ষ্য করা একটা যাচ্ছে। এবং যারা দেখবেন মানে যারা মানে সুন্দর যারা লেখক হতে চাইছেন বা মেডিসিন সাপ্লায়ার বা যারা মেডিসিন তৈরি করছেন, রিপ্রেজেন্টেটিভ বা সায়েন্টিস্ট, এদের দিক থেকে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি করবে। এই ডেভেলপমেন্ট করবার জন্য কিন্তু আপনার দিক থেকে অনেকটাই উন্নতিকর একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সেটা হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সেভিংসের জায়গাটা ভালো রকম দিচ্ছে। যারা গান বাজনার সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু গান বাজনা কিন্তু উন্নতি অনেকটাই করবে। এই শিল্প লাইনেও কিন্তু অনেকটাই আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার তৃতীয় ভাব থেকে যদি আসি, নতুন নতুন যোগাযোগ, এই নতুন নতুন মানে অর্ডার, এই কর্মের যে অর্ডার, যে কর্মই করুন না কারণ সেই কর্মে নতুনভাবে তৈরি করার জায়গা, বিশেষ করে শিল্পী লাইন। হয়তো আপনি কোনো গ্রিলের ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো রকম জিনিস তৈরি করছেন, যে কোনো জিনিস হয়তো তৈরি করছেন, মোটিফাইজ কোনো জিনিস হয়তো তৈরি করছেন, কোনো ইলেকট্রিক স্পেয়ার পার্টসের হয়তো ব্যবসা করছেন বা মডিফাইড করে একটা তৈরি করছেন, সেই জায়গাটা ভালো দেবে, সেই জায়গা থেকে আপনি কর্মপ্রাপ্তি পাবেন। হয়তো সোনার উপর কাজ করছেন, হ্যাঁ সোনার উপর কাজ হয়তো কাজ করছেন, সেখান থেকে এই কারণেই হবে, সেটা হচ্ছে আপনার প্রাপ্তির জায়গাটা দেখুন এখানে এই সপ্তমপতি তৃতীয় দৃষ্টি করছে, তার মানে আপনার ব্যবসায় যে রুলস, ব্যবসার যে জায়গাটা, সেটা কিন্তু আসবে আপনার তৃতীয়ভাবে দৃষ্টি করে দিল। তৃতীয় যেই দৃষ্টি করলো আপনার যোগাযোগ একটা দিল, আর যোগাযোগ না হলে তো আপনি বিক্রি করতে পারছেন না। আর কাস্টমার যদি না আসে, হয়তো দোকানটা সুন্দর সাজিয়েছেন, হয়তো দোকানকে কেউ যদি আপনার না দেখে, যোগাযোগ না আসে, তাহলে তো আপনার জিনিস বিক্রি হবে না। তাই যোগাযোগের জায়গাটা দারুণ জায়গায় তৈরি করবে, যেহেতু বুধ দ্বিতীয়, মানে বুদ্ধি কিন্তু দারুণ প্রচুর বেড়ে যাবে, বুদ্ধি ভ্রম কাজ করবে না, যেহেতু শুক্রের সাথে একটা বুধের ভালো সম্পর্ক, সেটা কিন্তু একটা ভাগ্যস্থানে রয়েছে, সেই তৃতীয় দৃষ্টি করছে, তার মানে একাদশপতি তৃতীয় দৃষ্টি করছে, মানে যেই তৃতীয় দৃষ্টি করলো তার মানে কি হলো, সেই জিনিসটি আপনার ক্ষেত্রে যোগাযোগ স্থাপনটা বৃদ্ধি হলো। কিন্তু আবার তৃতীয় পতি থাকছে আবার চতুর্থে। আবার যারা গাড়ির ব্যবসা করছেন বা মিশনারি কোনো দ্রব্যের ব্যবসা করছেন বা ইলেকট্রিকের পেয়ার পার্সের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি বেশি হবে। এই ধাতুগত ব্যবসাতেও হবে। হয়তো আপনি কোনো বই খাতা বিক্রি ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল পাবেন, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। বই খাতা কেন? কারণ বুধ কানেক্ট করছে। জামা কাপড়ের ব্যবসা, সেটাও বুধ কানেক্টেড করছে। শুক্র কি করছে? কম্পিউটার সেক্টর ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা, তাদের ক্ষেত্রে একটা যোগাযোগটা বৃদ্ধি হবে। এই নতুন বন্ধুবান্ধব লাভ হবে, নতুন বন্ধুবান্ধব, হয়তো আপনি কোনো নতুন বন্ধুর সহিত আপনার পরিচয় হবে এবং আপনার সেই ক্ষেত্রে আপনার একটা যোগাযোগ স্থাপন তৈরি করবে। যারা প্রেমের দিকে নতুন করে মানে প্রেমে কিন্তু জড়িয়ে যাবেন, নতুন প্রেমের আগমন আপনার ক্ষেত্রে একটা ঘটবে। আপনার থেকে একটু ওভার এজ হতে পারে, ওভার এজ। এবার ওভার এজ বলতে গেলে দেখুন, হয়তো আপনার হয়তো দেখা গেল আপনার যা বয়স তার থেকে হয়তো 2-3 বছরের বড়, মানে সেটা বলছি, সেটা আপনার মেয়েদের ক্ষেত্রে বলছি, মানে যে ছেলেটা হবে তার থেকে আপনার ছোট হবে, ছেলেদের ক্ষেত্রে মেয়েটা বড় হবে, বা একটা ওভারেজ আপনার থেকে মানে বেশি বয়স, এই একটা কানেকশন দেবে। কেন দেবে? মানে পঞ্চম ভাব থেকে। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, এই চতুর্থ ভাবে থাকছে কিন্তু রাহু। তখন বিদেশে যারা রয়েছেন বা বিদেশে যারা কর্মরত এবং বিদেশে যারা কর্ম করছেন বা বিদেশে যাওয়ার একটা ইচ্ছা ভাবনা হয়তো নিয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সমকক্ষ মানে বাইরে যাওয়ার প্রবণতা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এই রাহু, মানে গৃহচ্যুতি, মানে গৃহ থেকে দূরে যাওয়া। এবং মায়ের সহিত কিন্তু একটা মতবিরোধ তৈরি করবে, জায়গা সম্পত্তি নিয়ে একটা মতবিরোধ তৈরি করবে। মানে আপনার এই শালা শালি ভাই বোন এদের থেকে একটুখানি ডিস্টান্স বজায় রাখতে হবে, তবেই কিন্তু বেটারমেন্ট দেবে। কারণ যেহেতু চতুর্থ থাকছে রাহু, মায়ের শারীরিক নিয়ে সমস্যা নিয়ে একটুখানি কিন্তু বৃদ্ধি হবে, মায়ের শারীরিক সমস্যা নিয়ে এই মাতৃভাব থেকে। কারণ এই ফোর্থে যখনই রাহু প্রবেশ করে গেল, এই ফোর্থে রাহু কিন্তু কখনোই কিন্তু মানে কোনোরকমভাবে ভালো জায়গায় কিন্তু দেবে না, মানে একটু শরীর দিকে কিন্তু একটু নজর রাখতে হবে, বিশেষ করে মায়ের ভাব থেকে। এই কোনোরকমভাবে পারিবারিক বা কোনো রকম হয়তো পারিবারিক বলতে গেলে এই কোনো বাড়িঘর নিয়ে ঝুট ঝামেলায় জড়াতে পারেন।
মানে আইনগত নিয়ে হয়তো দোকান রয়েছে, কেউ হয়তো দোকান করতে চাইছেন, হয়তো কেউ আপনার নামে কেস করে দিল বা স্টে অর্ডার দিয়ে দিল। কেন দেবে? যেহেতু চতুর্থভাবে যেহেতু মানে রাহু রয়েছে, এই রাহু কিন্তু ঝুট ঝামেলা একটু জড়িয়ে দেয়। মানছি কেন্দ্রে আপনার মিত্র নয়, কিন্তু সেই ঝুট ঝামেলায় কিন্তু জড়িয়ে দিতে পারে। এটা কিন্তু নজর রাখতে হবে। হয়তো বাড়িঘর করতে চাইছেন, হয়তো দেখা গেল আপনি নতুন করে বাড়ির হয়তো বিল্ডিং করছেন, হয়তো পারমিশন সব নিয়েছেন, পাশে বাড়ি হয়তো লোক কেউ কেস করে দিল বা বিল্ডিং করতে পারবে না, বা এইভাবে তোমাকে জায়গা ছাড়তে হবে বা এইভাবে তোমাকে কিছু করতে হবে, এটা কিন্তু আসবে, একটু সাবধান থাকতে হবে। এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, মানে সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি হবে, সন্তান কি করে খাবে, সন্তান কি কর্ম করবে, মানসিক একটা ডিপ্রেশন মানে একটা আতঙ্ক কিন্তু একটা আসবে এবং একটা মানসিক একটা ভয় ভীতি, কিন্তু আবার একটা আধ্যাত্মিক চেতনাও আবার বাড়িয়ে দেবে। কারণ হচ্ছে এই মনের রাগও কিন্তু প্রচণ্ড বাড়িয়ে দেবে, কারণ মঙ্গল দৃষ্টি করছে এই পঞ্চম ভাবে এই শনিকে, আপনার তৃতীয় পতি শনি এবং চতুর্থ পতি শনিকে মঙ্গল দৃষ্টি করছে। তার মানে কি হলো, আপনার যে শনি মঙ্গলকে দৃষ্টি করলো, আবার মঙ্গল শনিকে দৃষ্টি করলো, একটা অগ্নি একটা জল, দুটোই একটা ফিক্সের। মানে শনি মঙ্গল কিন্তু সেটা পায়ের দিক থেকে একটু সাবধান অবলম্বন করতে হবে এই চলাফেরার দিক থেকে, এবং গাড়ি ঘোড়া চালালেও একটু সাবধান অবলম্বন করে চালাতে হবে। এবং নতুন বাহন লাভ আপনি করতে পারবেন, মনের ইচ্ছা। মানে এই সন্তান নিয়ে দুশ্চিন্তা যেটা ছিল সেটা কিন্তু এই যাদের সন্তান দেখবেন হয়নি, এই তাদের কিন্তু মানে দেখবেন বাচ্চা যদি নিয়ে থাকেন ভালো, এই সন্তান হতে কিন্তু না হলে নতুন করে যারা সন্তান নিতে চাইছেন একটা বাধা বিপত্তি কিন্তু তৈরি করবে। হয়তো সায়েন্সের যুগ এখন সব পারে ডাক্তার, হ্যাঁ, কিন্তু শনি তো একটু লেট করবে, সন্তান দেবে কিন্তু শনি একটু লেট একটু করাবে। এই ভাগ্য থেকে যেটা বলবো, ভাগ্য ষষ্ঠপতি নিয়ে যদি বলি, এই ষষ্ঠপতি থাকছে একাদশে। যারা চাকরি নিয়ে চিন্তা করছেন, এই চাকরি করার খুব ইচ্ছা, এই লোন, এই শত্রু আপনার কিন্তু কিছু করতে পারবে না। লোন যদি নিয়ে থাকেন, লোন আপনার পরিশোধ হবে। বা যারা লোন নিতে চাইছেন নতুন করে কিন্তু আপনার লোনের একটা যোগাযোগ বা সৃষ্টি আপনার হবে, নতুন করে লোন আপনি নিতে পারবেন। এবং লোন নিয়ে আপনি কিন্তু মানে আপনি কোনো ব্যবসায় লাগাতে পারবেন বা সেখান থেকে আপনি মুনাফা অর্জন করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। এই শত্রু তেমন কিছু করতে পারবে না, সেটা চাপের কিছু নেই। এই হয়তো দূর থেকে করে যাবে কিন্তু সামনে এসে কিছু করতে পারবে না, এত ভয় পাবার কিছু নেই। কারণ হচ্ছে এই ষষ্ঠভাবেই সেই মঙ্গল দৃষ্টি করছে, মানে দূর থেকে হয়তো আপনাকে বাজে বাজে ভাষা বলবে, কিন্তু সামনে এসে তার বলার ক্ষমতা নেই যে আপনি এই জিনিসটা করছেন। হ্যাঁ, আপনি তো ছেড়ে দেওয়ার পাত্র নন, আপনি একদম মানে তাকে একদম জবাব দিয়ে দেবেন।
আর ব্যবসা ক্ষেত্রে যদি আসি, মানে অমুক জায়গায় ব্যবসায় দারুণ জায়গা দেবে, মানে ভাবার বাইরে। যারা ব্যবসা করছেন তারা কিন্তু প্রচুর অর্থ ইনকাম করবেন, মানে আঙুল তুলেই কথাটা বলছি, ট্রানজিট ফল তাই বলছে, বাকি আপনার জন্মচার সেটা আমি দেখিনি। ট্রানজিট বলছে যে ব্যবসা ক্ষেত্রে মানে প্রচুর মুনাফা দেবে, মানে স্ত্রী ভাগ্যে ধন, মানে স্ত্রী ভাগ্যে ভাগ্য উন্নতি, মানে ব্যবসা করে ভাগ্য উন্নতি, মানে কি কি ব্যবসা করলে ভাগ্য উন্নতি, কসমেটিক, সোনার উপর, গার্মেন্টস, তারপর মনোহারি, তারপর হচ্ছে আপনার কাঠের কোনো বিজনেস, রেল মানে গ্রিল, কাঠ, আলমারি, বা কোনো কম্পিউটার সেক্টরের ব্যবসা, এসির ব্যবসা, রিপ্রেজেন্টেটিভের ব্যবসা, যারা রিপ্রেজেন্টেটিভ করছেন, ঘুরে ঘুরে যারা কর্ম করছেন, যে কোনো মনোহারি, মেয়েদের দ্রব্য যারা বিক্রি করতে পারছেন তাদের ক্ষেত্রে, যারা বিউটিশিয়ান, মা বোনেদের ক্ষেত্রে যারা বিউটিশিয়ান করছেন তাদের দারুণ জায়গা দেবে। যারা বিউটি পার্লার রয়েছে আরও ভালো ফল পাবেন তারা, বিউটি পার্লার যাদের রয়েছে আরও আরও তাদের ডেভেলপমেন্ট হবে, আরও আরও উন্নতি হবে। শিল্পীর একটা কানেকশন দেবে, সেই শিল্পী করার এই ভাগ্য উন্নতি বা ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য পরিবর্তন আপনার কিন্তু অবশ্যই করে হবে, ব্যবসা করে হবে দর্শক বন্ধু। তার মানে আপনার ক্ষেত্রে এই সপ্তম পতি কিন্তু ভালো জায়গায় দিল, আবার শনি দৃষ্টি করলো সেখানে, শনি হলো শুক্রকে কানেক্ট করলো, আবার ইঞ্জিনিয়ারিং কানেক্ট, মানে রেলের চাকরি বলুন, ইঞ্জিনিয়ার বলুন, তাদের ক্ষেত্রে কিন্তু আরও আরও কিন্তু ডেভেলপমেন্ট হবে, মানে আরও ভালো আপনার ক্ষেত্রে প্রমোশনের জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে বা উন্নতি অবশ্যই করে দর্শক বন্ধু আপনার ক্ষেত্রে হবে। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, এই রোগ ব্যাগ জায়গা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে যদি আসি, তার মানে অষ্টমে থাকছে বৃহস্পতি, মানে তৃতীয় পতি হয়ে, মানে ফাটকা আয় দেবে, যেটা ভাবেননি এই আয়টা আমার হতে পারে, সেই আয়টাই কিন্তু আপনি পাবেন। যেটা আপনি ভাবেননি যেটা আমার হবে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আরও উন্নতি হবে। তার থেকে আপনি কিন্তু আরও ডেভেলপমেন্ট, আরও উন্নতি, আরও প্রোগ্রেস করতে পারবেন দর্শক বন্ধু। এবার দেখুন, এই আপনার নাম, যশ, প্রতিপত্তি আপনার ক্ষেত্রে মানে বৃদ্ধি পাবে, মানে আপনার বাক্য সংযম তৈরি হবে, বাক সংযম তৈরি করবে, ভালো জ্ঞান তৈরি করবে, ভালো জ্ঞানের কথা বেরোবে। বৃহস্পতি যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে এবং শনি দৃষ্টি করছে, সেই কারণে দ্বিতীয়ভাবে কিন্তু একটা শুভ শুভ গ্রহগুলো আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে। সেই ক্ষেত্রে আপনার মানে রাগও বাড়বে, কিন্তু আবার পলিটিক্স করবার একটা সংযতা বাড়বে এবং আপনার ক্ষেত্রে ফাটকা ইনকামও কিন্তু দর্শক বন্ধু বাড়বে। কিন্তু শরীর দিক থেকে একটুখানি মানে সংযত থাকতে হবে, যেহেতু বৃহস্পতি রাহু দৃষ্টি করছে এবং লিভারের দিকে একটু যত্ন নিতে হবে। এই লিভারটা ফ্যাটি লিভার, এই লিভারের প্রবলেম, লিভার সমস্যা, এই ফ্যাট হয়তো লিভারে জমে গেছে, লিভারে হয়তো ইনফেকশন হয়ে গেছে, এই দিকে কিন্তু একটু নজর রাখতে হবে। খাওয়া দাওয়া খুব কন্ট্রোল করতে হবে। খাওয়া দাওয়া যদি কন্ট্রোল না করেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে একটু সমস্যা বৃদ্ধি করবে। যেটা বলছি সেটা আপনি কি করবেন, যদি সমস্যা দেখেন তাহলে ডাক্তারের ডাক্তারের সাথে সুপরামর্শ নেবেন। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য যাবে চূড়ান্ত, ভাগ্য দেবে দারুণ, মানে শুনুন দর্শক বন্ধু, এই 27শে আগস্টের পর থেকে আপনার ভাগ্য দারুণ দারুণ দেবে। কারণ হচ্ছে এখানে এই ভাগ্য ভাবে থাকছে শুক্র এবং বুধ, মানে অষ্টমপতি একাদশপতিকে নিয়ে সপ্তমপতিকে নিয়ে যুক্ত রয়েছে, মানে দারুণ ভাগ্য দেবে। যেটা করবেন সেটাই কিন্তু আপনার সাকসেস হবে, যেটা ধরবেন সেটাই আপনার শোনা হবে, যেটা করবেন সেটাই আপনার সাকসেস পাবেন দর্শক বন্ধু। মানে আপনি কিন্তু এইগুলো পেয়ে যাবেন, মানে ভাগ্য যাবে চূড়ান্ত, যেটা করবেন সেটাই আপনার চূড়ান্ত হবে, সেটা করেই আপনার উন্নতি হবে, সেটাই করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন এই ভাগ্যের জায়গা থেকে। কারণ হচ্ছে ভাগ্য ভাবটাই যে কানেকশানটা করছে, এই ভাবটা কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট করবে। এই শুক্র ভাগ্য থাকলে সপ্তমপতি অবশ্যই করে উন্নতি করবে, মানে স্ত্রী ভাগ্যে ধন, স্ত্রীর জায়গা থেকে ডেভেলপমেন্ট, স্ত্রীর দৌলতে মানে ভাগ্য ডেভেলপমেন্ট করা বা হাজব্যান্ডের একটা উন্নতি করা, ভালো জায়গায় বিবাহ হবে যেটা হচ্ছিল না, যোগাযোগ স্থাপনে এই বিবাহ হবে, নতুন করে বন্ধু বান্ধব, একটা নতুন বন্ধু বান্ধব আপনার কিন্তু একটা সাপোর্ট করবে, বা নতুন বন্ধু বান্ধব আপনার প্রেমিক বা প্রেমিকা হয়ে গেল, বিবাহ সম্বন্ধ তার সাথে একটা হয়ে গেল, অবশ্যই করে আপনাকে দেবে, চিন্তা করার কিছু নেই। এই কর্মের জায়গাতে কিন্তু একটা শত্রু কিন্তু বেড়ে বেড়ে যাবে, মানে আপনি বুঝতে পারবেন যে আপনার একটা মানে প্রতিদ্বন্দ্বী লোক চলে এসেছে, একটু এর মজা কিন্তু আলাদা। এই প্রতিদ্বন্দ্বী কেন আসবে বলছি, যেহেতু রবি থাকছে, রবি দশমভাবে অবশ্যই নাম যশ প্রতিপত্তি দেয়, কিন্তু কেতুযুক্ত হয়ে যখন হয়ে গেল, কেতু সেখানে কিন্তু একটা নাম যশ করতে দেবে না। আপনি ভালো কাজ করলেও কিন্তু আপনাকে কিন্তু একটা চিন্তা ভাবনা করে ফেলবে বা একটা শত্রু এসে কিছু করার চেষ্টা করবে। মানে দেখুন, হয়তো বলবে যে এই লোকটা হ্যাঁ না তা না বলে হয়তো জানতে পারবেন, বুঝতে পারবেন, কিন্তু কিছু করতে পারছেন না। হ্যাঁ, হয়তো যদি ভাবছেন যে যদি কিছু বলি, যদি কিছু করে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে দেবে। এই কর্মের জায়গায় যেমন নাম যশ দেবে, মানে ভাগ্য যেমন মানে সুন্দর দেবে, টাকা পয়সা অবশ্যই আসবে, কিন্তু কর্মের জায়গায় একটু শত্রু বাড়তে পারে, সাবধান থাকতে হবে। পুলিশ ঝামেলা থেকে সাবধান থাকতে হবে, আইনগত জায়গা থেকে সাবধান থাকতে হবে, উদরকাণ্ড মানে উদর গাড়ি চেপে যেতে পারে, একটু সাবধান থাকতে হবে, খুব সেন্সিটিভভাবে। এবার যদি আয় ভাব নিয়ে যদি আসি, আয় প্রতি থাকছে ভাগ্যে, মানে আয়ও কিন্তু ভাগ্যস্থানে, মানে আয়ও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়বে, অবশ্যই করে আয় বাড়তে বাধ্য, মানে আয় বাড়বে বাড়বে, মানে আয়ের এক যে আর্নিং, মনের যে ইচ্ছা ছিল, মানে হয়তো ভালো বাড়ি করব বা গাড়ি কিনবো, মানে ভালো একটা মানে একটা ঘুরতে যাব বা লাক্সারি, সেটা কিন্তু আপনি পাবেন, সেটা কিন্তু অবশ্যই করে পাবেন। মানে ওটা নিয়ে কিন্তু কোনোরকমভাবে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, এটা চাপের কিছুই নেই। দর্শক বন্ধু, ট্রানজিট ফল তাই বলছে, বাকি আপনার জন্ম চার্ট বলবে যে কি বলছে। আয় ভাব কিন্তু খুব ভালো। এই ব্যয় ভাব থেকে যদি আসি, এই ব্যয় ভাবটা আপনার রয়েছে ভাগ্যে, মানে গুরুজনের পেছনে অর্থ ব্যয় হতে পারে, কোনো মানে মন্দির করার জন্য হয়তো অর্থ ব্যয় হতে পারে, ধর্মস্থানে কোনো অর্থ ব্যয় হতে পারে, কোনো শারীরিক দিক থেকে কিছু অর্থ ব্যয় হতে পারে। বোঝাতে পারলাম? এই টাকা কিন্তু আসবে, চাপের কিছু নেই। আর আগামী আরেকবার রিপিট করে দিই, আগামী যে পূর্ণিমা আসছে এই 2 তারিখে, এই সেপ্টেম্বরে, পারলে যোগাযোগ করবেন। তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা গ্রহদোষ প্রশমিত করা হবে। পারলে যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।